মাত্র একটা কাট লাগিয়ে আজকে একটা ইউনিক জিনিস তৈরি করে দেখাবো বন্ধুরা। যে জিনিসটা দেখলে সবাই একবার জিজ্ঞেস করবে কোত্থেকে কিনেছেন জিনিসটা। নমস্কার বন্ধুরা, আমি নিরুপমা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে জিন্সের প্যান্ট দিয়ে কিন্তু সুন্দর একটা আইডিয়া শেয়ার করব। আর দেখুন, জিন্সের প্যান্ট যদি এরকম ফাটা হয় তাতেও কোনো অসুবিধে নেই, তো অবশ্যই এরকম সবার কাছেই থেকে থাকে। তো সেগুলো দিয়ে আমরা কিন্তু অনেক জিনিস তৈরি করে নিতে পারি যেগুলো দেখতে খুবই সুন্দর হয় আর যেগুলো বাজারে কিন্তু কিনতে পাওয়া যায় না অনেক সময়, সেই রকম ধরনের জিনিস তৈরি করব। তো দেখুন, এই ধরনের কিন্তু আমি জিনিস তৈরি করব যেগুলো আপনাদের দেখলে এত সুন্দর লাগবে যে বানাতে ইচ্ছা করবে। তো দেখুন, বাচ্চার পায়ের থেকে আমি মাপ নিয়ে নিচ্ছি। আজকে তৈরি করব একটা সুন্দর জুতো, মানে ঘরে পরার, ঠান্ডার সময় ঘরে পরতে পারেন। মেঝের থেকে যে ঠান্ডাটা ওঠে সেটা আর বাচ্চার লাগবে না, যেহেতু বাচ্চারা কিন্তু মুজো পরে থাকলে পরে থাকতে চায় না বা ভিজে ওঠে, তো সেই জন্যে মোটা ধরনের কিছু যদি আমরা তৈরি করে দিতে পারি, একটু অ্যাট্রাকশান হয় বাচ্চাদের যে সুন্দর দেখতে হয়েছে একটু পরে নিই। তো পায়ের থেকে মাপ নিয়ে নিলাম, আর তারপরে যতটা লম্বা আছে তার অর্ধেক করে আবার ওপরের দিকে মাপ নিয়ে নিলাম, আর হাফ হাফ ইঞ্চি করে চারিদিক থেকে কিন্তু আমি এক্সট্রা নিয়ে নিয়েছি। তো তারপরে এখান থেকে আমি কেটে নিলাম যতটা আছে তার হাফ লেন্থটা নিয়ে, তারপরে এক ইঞ্চি আরও বেশি করে নিয়ে নিলাম, যেহেতু সেলাই মার্জিনটা রাখতে হয়েছে। এবার একটু ভালো করে আমি এখানে শেপ দিয়ে দিচ্ছি। এবার এখান থেকে দেখুন আমি ভাঁজ করে এখানে একটা মার্কিং করব, তার জন্য আমি একটু কিন্তু চক দিয়ে ডবল রাইট করে দিলাম, তাহলে কি হবে, এই ছাপটা এই পাশে পড়ে যাবে। তো দেখুন এইভাবে এখানটায় ছাপ পড়ে গেছে। আমি এখানটায় আরও ভালো করে একটু ড্র করে দিচ্ছি, আপনি তাহলে দেখলে বুঝতে পারবেন। এরপরে দেখুন এই সাইড থেকে সোয়া সোয়া এক ইঞ্চি বা দেড় ইঞ্চি মতন নিয়ে নেবেন। তো সোয়া এক ইঞ্চি যাদের একটু পা, মানে অনেক বাচ্চা আছে পা একটু মোটা ধরনের হয়, তো তাদের দেড় ইঞ্চি করে নিয়ে নেবেন, আর নর্মালি সোয়া এক ইঞ্চি নিলেই হবে। এবার এখানটায় দুদিক থেকে কিন্তু সেম নিতে হবে। এরপরে এটা আমি কাটিং করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ বাড়াবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা কে কোত্থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দেখুন আমি কিন্তু চার পার্ট করে নিয়েছি, এখানে দুটো দুটো করে পার্ট দুই পায়ের দেখুন।
তো একটা এইদিকে একটা এইদিকে উল্টে নেবেন, তা নাহলে কিন্তু একই পায়ের দুটো তৈরি হয়ে যাবে। এবার দেখুন উল্টে নিয়ে এইভাবে কিন্তু চারিদিক থেকে সেলাই দিতে হবে, আর এই গোড়ালির দিকটায় এখানটায় খানিকটা অংশ ছেড়ে দিতে হবে। তো খানিকটা অংশ ছেড়ে দিতে হবে এই কারণে যেহেতু এটাকে উল্টাতে হবে। তো চারিদিক থেকে কিন্তু আমি সেলাই দিয়ে নিয়েছি। দিয়ে এবার এটা দেখুন সেলাইটা, সরি সেলাই এখনও দিইনি, আমি দেখিয়ে দিচ্ছি। যাদের কাছে মেশিন না আছে তারা হাতেও কিন্তু এইভাবে চারিদিক থেকে সেলাই দিয়ে নিতে পারেন, তবে আমি মেশিনেই সেলাইটা দেব। আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি যে হাতেও কিন্তু আপনারা সেলাই দিয়ে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। মেশিন যাদের কাছে না আছে তারাও কিন্তু এই জিনিসটা তৈরি করতে পারেন। তো আমি এবার সেলাইটা কেটে সরিয়ে দেব, যেহেতু আমি মেশিনে সেলাই দেব। আর ওই জায়গাটুকু কিন্তু আমি খালি রেখে দেবো গোড়ালির ওই জায়গাটায়। তো দেখুন আমি সব জায়গায় সেলাই দিয়ে নিয়েছি। এবার এই জায়গাটা যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা যদি অনেক সময় আপনারা কাটতে গিয়ে ভুল হয়ে যায় তো কোনো ব্যাপার নেই। এই জোড়াটা এই জন্যে দেওয়া এখানটায়, যেহেতু এখান থেকে কাট হয়ে গেলেও এইভাবে জোড়া দিয়ে করতে পারেন, কোনো অসুবিধে নেই। তো দেখুন আমি তো এক জোড়া তৈরি করে নিয়েছি, তো এটার অন্য জোড়া কাপড় কম ছিল তাই আমি এটা অন্যটা আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমি এবার এখান থেকে উল্টে নেব, চারিদিক থেকে একটু কাট লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নিয়ে এবার উল্টিয়ে নিচ্ছি। উল্টাতে যদিও সামান্য সমস্যা হবে, তবে উল্টে যাবে, কোনো অসুবিধে নেই। একটুখানি সমস্যা হয় যেহেতু মোটা কাপড়, জিন্সের কাপড়গুলো একটু মোটাই হয়, সেই জন্যে কিন্তু একটু উল্টাতে অসুবিধা হয়। তো দেখুন ইজিলি কিন্তু আমি এখানে উল্টিয়ে নিয়েছি, পুরোটাকেই এইভাবে উল্টে নিতে হবে। এবার দেখুন একটা কেচির সাহায্যে আমি এইভাবে কোণগুলো কিন্তু তুলে নিচ্ছি। এখানে আপনারা কোনো একটা জিনিস দিয়ে, মানে স্ক্রু ড্রাইভার হোক, কিছু একটা লাঠি মতন হোক বা কেচি দিয়েই এইভাবে উল্টে সরি মানে কোণটা উঠিয়ে নিতে পারেন। তো দেখুন আমি কোণটাকে কিভাবে বার করে নিচ্ছি, একটু ভালো করে বার করে নিলে দেখতে সুন্দর হবে, সেই জন্য আমি কিন্তু এটা বার করে নিচ্ছি এইভাবে কেচিটা দিয়ে। তো দেখুন এইভাবে কিন্তু শেপ এসে গেছে, যেভাবে যেভাবে আমি সেলাইটা দিয়েছি। দেখতে দেখুন কেমন হয়েছে, কিন্তু এটা বানানোর পরে এত সুন্দর একটা লুক দেবে ভাবতেই পারবেন না। তো দেখুন এবার এইখানটা যদি এইভাবে আমরা সেলাই করে দিই তাহলে দেখতে এত সুন্দর একটা জুতো তৈরি হবে যে বাচ্চারাও দেখে কিন্তু পরতে চাইবে। তো এবার এই জায়গাটায় আগে আমাদের সেলাই দিতে হবে। এবার দেখুন মেশিন না থাকলেও কিন্তু এটা আপনারা সম্পূর্ণ হাতে তৈরি করতে পারেন বা মেশিন দিয়েও জিগজ্যাগ সেলাই দিতে পারেন। তো কিভাবে আমি হাতে সেলাইটা দিচ্ছি, আপনারা দেখে নিন। যেহেতু জিন্সের কাপড়ের উপরে এই ধরনের সেলাইগুলো কিন্তু খুব ভালো হয়। আর এখানে দেখুন সূচ নিয়ে নিয়েছি একটা, একটু মোটা ধরনের সূচটা নিতে হবে যেহেতু মোটা কাপড়। আর এখানে আমি নিয়েছি চার লাইন সুতো, মানে দুই লাইন আমি প্রথমে পরিয়ে দিয়েছি সূচে, তারপরে সেটাকে আবার ডবল করে নিয়েছি, তো চার লাইন সুতো হয়ে গেছে। এবার একটা নট বেঁধে দিলাম, দিয়ে এবার দেখুন কিভাবে আমি সেলাইটা দিচ্ছি। এই জায়গাটায় আগে সেলাই দেবো, যেহেতু এটা ওপরে থাকবে, তো নিচ থেকে আগে তুলে নিলাম এইভাবে সেলাইটা। একদম সিম্পল সেলাই, সবাই করতে পারেন এটা। যে কেউ ঘরে বসে যারা সেলাই না জানেন তারাও ঘরে বসে কিন্তু বাচ্চাদের জন্য এই জিনিসটা তৈরি করতে পারেন। বাচ্চারাও তাতে খুশি হবে, আর আমাদেরও কিন্তু অনেকটাই ভালো লাগে যখন আমরা কোনো জিনিস নিজে হাতে তৈরি করে বাচ্চাদেরকে দিই, তাই না? তো দেখুন আমি কিভাবে সেলাইটা দিচ্ছি। এই দিক থেকে ঢুকে সুতোটা সূচের পেছন দিক থেকে ঘুরিয়ে নিতে হবে। দেখুন একভাবেই আমি যেভাবে ধরে আছি এইভাবে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে। এটা আপনারা মেশিনেও করতে পারেন জিগজ্যাগ সেলাই। তো আমি হাতে করেই অনেকগুলো দেখালাম, তো পুরোটাই দেখুন সেলাই করে নিলাম আমি। আমি আর ডিটেলসে দেখালাম না, আমি একটুখানি আপনাদের দেখিয়ে দিলাম, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্যে। তো দেখুন ওপর পাটটা কিন্তু আমি সেলাই দিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর কিন্তু লুক এখনই আসছে। এবার এই পেছনে যে খোলা অংশটা রয়েছে, যেখান থেকে আমরা কাপড়টাকে উল্টিয়েছিলাম খোলা ছিল, সেটা কিন্তু আমরা ভাঁজ করে ভেতরের দিকে দিয়ে তারপরে আমরা সেলাই দেবো ঠিক এইভাবে সেম পদ্ধতিতে, যেইভাবে আমি ওপরে সেলাইটা দিলাম ঠিক সেইভাবেই কিন্তু সেলাইটা দিতে হবে, তাহলে দেখতে একটা ডিজাইন মতন লাগবে। নর্মাল যদি সেলাই দেন তাহলে কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না, তো দেখারও একটা ব্যাপার আছে সুন্দরতা, সেই জন্য কিন্তু সব জায়গায় এই ধরনের সেলাইটা দিলে খুব ভালো হবে। তো এইভাবে মুখটা কিন্তু বন্ধ করে নিতে হবে। তো প্রথমে যদি চান আপনারা এইভাবে প্রথমে একটু অন্যরকম সেলাই দিয়ে বন্ধ করে নিতে পারেন, তারপরে এই ডিজাইন সেলাইটা দিতে পারেন। তবে আমি একবারেই কিন্তু এই ডিজাইনিং সেলাইটা দিয়েই বন্ধ করে দেবো। তো এটা দেখুন এই দিক থেকে কিন্তু সোজা দিক, তো এটা উপরের দিকে পড়বে। তো আর এই দিক থেকে এবার এমনভাবে ধরে সেলাই দিতে হবে যেটা ঠিক সেলাই সেটা আপনার ওপরের দিকে যেন পড়ে, সেইভাবে আপনাদের করতে হবে। তো দেখুন আমি কিভাবে সেলাইটা দিচ্ছি, এইভাবে বন্ধ করে নিয়ে সেলাইটা দিতে হবে। দুটো মুখ ঠিকভাবে বন্ধ করবেন, শেপটাও যেন ঠিক থাকে। ঠিক ওই সেমভাবে কিন্তু আমি এইভাবে সেলাইটা দিয়ে নেব পুরোটা। দেখুন আমি সেলাই দিয়ে নিয়েছি। এবার একটু ডিজাইন মতনও লাগছে। আর এখান থেকে এবার এই মুখটা নিয়ে এসে উল্টিয়ে নিয়ে আসতে হবে। নিয়ে এসে এখান থেকে কিন্তু ভালো করে টাইটলি সেলাইটা দিতে হবে যেন এখান থেকে খুলে না যায়। যেহেতু বাচ্চারা পরবে তো বাচ্চাদের তো চলার ঢং সবসময় ঠিক থাকে না, ওরা উল্টো পাল্টা করে পরে, সেই জন্য একটু এখানে টাইটভাবে সেলাইটা দিতে হবে। তো এখানে ভালোভাবে নট দিয়ে দিলে আর খোলার কোনো চান্স নেই, আর দেখতেও কিন্তু দারুণ সুন্দর হবে। তো এইভাবে কিন্তু পুরোটা সেলাই দেব। তো দেখুন খানিকটা কিন্তু আমি দেখিয়ে দিলাম কিভাবে সেলাই করলাম, এখান থেকে জয়েন্টটা করলাম, এখান থেকে কিন্তু একটু বার করে করে সেলাইটা ধরতে হবে। তো এইভাবে করে পুরোটা ঘুরিয়ে সেলাই দিয়ে নেব। আর এই সাইডটাতেও কিন্তু ওই সেমভাবে এখানে নট দিয়ে দিতে হবে ভালো করে, যেন দুই কোনাটা খুলে না যায়। এবার এইভাবে ঘুরিয়ে ঠিক এইভাবে ডিজাইনিংভাবে সেলাইটা দিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে। তো দেখুন আমি পুরোটা সেলাই দিয়ে নিয়েছি আর কত সুন্দর একটা জুতো কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি দুই জড়ি বানিয়েছি, দেখুন দুই পায়ের, মানে দুই পায়ের সরি দুই রকম সাইজের আর কি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা আজকের মতন এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much পুরো ভিডিওটা দেখা।